আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে একটা ইনকিউবেটর তুলে ধরবো। এটা হচ্ছে হাঁস ও মুরগির ক্ষেত্রে বারোশো ক্যাপাসিটি, কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো ক্যাপাসিটি। এটা এটা যাবে ফুলগাজী ফেনী। আমার এক সাবস্ক্রাইবার অনেক বছর আগে থেকে আমার ভিডিও উনি দেখে, আমাকে ফলো করে, শরিফুল ভাই। শরিফুল ভাইয়ের হচ্ছে এই ইনকিউবেটরটা, উনি হচ্ছে টাইগার মুরগির বাচ্চা ফুটাবে, প্লাস এখানে দেশি মুরগি, কিছু হাঁস, কোয়েল পাখি, ওনার একটা সম্মিলিত খামার, যা উনি সব ধরনের ডিমে এটা থেকে উৎপাদন করবে, বাচ্চা উৎপাদন করবে। ওনার লোকেশন ফুলগাজী ফেনী। তো আপনাদের কারো যদি বাচ্চার প্রয়োজন হয়, টাইগার মুরগির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, চীনা হাঁস পালে, উনি অনেক কিছুই পালে, ওনার সাথে যোগাযোগ করবেন। ডিসপ্লেতে ওনার নাম্বার দেওয়া থাকবে। উনি আমাকে অনেক দিন থেকে ফলো করে এবং অনেক দিন কথা বলছি। তো ইনকিউবেটরটা ওনাকে দিচ্ছি। এটা হান্ড্রেড পারসেন্ট অটোমেটিক। আমরা কন্ট্রোলার হিসেবে এক্সএম আঠারো ডুয়েল সার্কিট কন্ট্রোলার ব্যবহার করেছি। বডিটা মেলামাইন বোর্ডের, সুপার মেলামাইন বোর্ডের, এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করছি। এই যে সুপার, সুপার, এটা হচ্ছে A A grade board, A grade, সুপারের এ গ্রেড। প্রতিটা বোর্ড কোম্পানির যারা বোর্ড বানায় অথবা প্রতিটা মালের একটা গ্রেড থাকে, এটা এ গ্রেডের। আমরা ভিতরের অংশটা দেখব ওনাকে কি হিসাবে দিচ্ছি। এটাতে এই যেগুলো মুরগির ট্রে বসানো, উনি যেহেতু মুরগি ফুটাবে, টাইগার মুরগি ফুটাবে অথবা হাঁস ফুটাবে, সেক্ষেত্রে এই ট্রেটা লাগবে। কোয়েলের জন্য এই যে কোয়েলের ট্রে, কোয়েলের ডিম তো একটু ছোট, অর্থাৎ একটা হাঁস মুরগির ডিমের জায়গায় কোয়েলের তিনটা ডিম দেওয়া যায়, তিন গুণ দেওয়া যায়। এগুলো হচ্ছে হ্যাচার ট্রে। আমাদের হ্যাচিংটা হচ্ছে সেল সিস্টেম, দেখতে পাচ্ছেন এখানে এটা টানলে বের হয়ে যাবে। এই পাশে আমাদের আর্দ্রতার জন্য পানির পাইপ, এটা এটা উপর থেকে পানিটা নামবে প্রয়োজন অনুযায়ী। আপনি যদি কোয়েল পাখির ডিম এটাতে ফোটাতে চান তাহলে সাত দিন পর পর বারোশো করে ডিম বসাতে পারবেন, এবং ও হাঁস ও মুরগির ডিম যদি দিতে চান তাহলে চারশো করে দিতে পারবেন। আর মুরগির ডিমটা বসাইলে আমরা বলি যে নয় দিন পর পর বসানোর জন্য, নয় দিন পর পর চারশো করে দিবেন। নয় দিন পর পর চারশো কেন, আপনি যদি দশ বিশটাও দেন অবশ্যই এক ডিম থেকে আরেক ডিমের একটা গ্যাপ রাখতে হয় মিনিমাম সাত দিন, ঠিক আছে। আমাদের ইনকিউবেটরগুলো অন্যদের মতো না, আমরা আন্তাজি কাউকে ইনকিউবেটর বানায় দেই না। আমাদের যেগুলো পরীক্ষিত এবং খামারিদের মানে সহজ হবে তাদেরকে আমরা ওইগুলাই দেই, কারণ এগুলো তো আমরা শত শত হাজার হাজার বানাইছি, শত শত না ঠিক হাজার হাজার। তা হাজার হাজার ইনকিউবেটর যারা ব্যবহার করতেছে, এত সব খামারি, তাদের অভিজ্ঞতার আলোকেই তাদের যে রিভিউ সেই হিসাবে আমরা এগুলো, আমরা তো নিজেরাও ব্যবহার করি। আপনারা জানেন যে আমরা খামার রিলেটেড, খামারের সাথে জড়িত এবং আমরা ফার্মিং থেকেই আমরা এই পর্যায়ে আসছি। সেক্ষেত্রে আমরা ভুল ত্রুটিগুলো বুঝতে পারি যে আমাদের কোনো এটা সংশোধন করতে হবে কি না কোনো বিষয়টা, এবং ব্যবহারের সুবিধা অসুবিধা এগুলো নিজে ব্যবহার না করলে আসলে বোঝা যায় না। ইনকিউবেটর তো শত শত ইনকিউবেটর নির্মাতা আছে, কয়জনে নিজেরা ইউজ করে, আবার অনেকেই আছে কখনো ইনকিউবেটরে বাচ্চা ফুটেছে কিনা সন্দেহ আছে। তো সেক্ষেত্রে তাদের কাছে বাস্তব অভিজ্ঞতা আসলে পাওয়াটা খুবই কষ্টকর। ভালো থাকবেন সবাই। বাচ্চার প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে ট্রিপল থ্রি নাম্বারটা, এই নাম্বারে। আমাদের লোকেশন ঠাকুরগাঁও সদর উপজেলা। আপনারা কুরিয়ারে সারা বাংলাদেশে এটা নিতে পারবেন। অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। এই সাইজটা নিতে গেলে মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর এটার দাম ছাব্বিশ হাজার টাকা এক ধরনের ট্রে দিয়ে। অতিরিক্ত ট্রেটা আপনাকে কিনে নিতে হবে। আমাদের এখানে বিভিন্ন সাইজের ইনকিউবেটরের কাজ চলে। এখানে যদি দেখেন আপনারা, এগুলো কিন্তু টার্নার, এগুলো কিন্তু টার্নার, এই যে সেল, টার্নারের সেলগুলো। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।